ভারতের মোদী সরকার এবং হিন্দুত্ববাদীদের চরম চক্রান্ত এবং নিশানায় এখন দেশটির ঐতিহ্যবাহী সব মসজিদ এবং মুসলিম স্থাপনাগুলো। হাজার বছর আগে এইসব মসজিদের জায়গায় মন্দির ছিল দাবি করে দখল করার চেষ্টায় আছে হিন্দুত্ববাদীরা, যে ষড়যন্ত্র থেকে রক্ষা পাচ্ছে না বিখ্যাত আজমির শরীফও। ইতিমধ্যেই তারা তাদের চক্রান্তে অনেকটাই সফল। ওইসব মসজিদ রক্ষা করতে গিয়ে প্রাণ হারাচ্ছে বহু মুসলিম, যার রাজনৈতিক সুবিধা নিচ্ছে ক্ষমতাসীন বিজেপি সরকার। তবে ঠিক কোন সব অজুহাতে মুসলিমদের ঐতিহ্যবাহী সব মসজিদ ও স্থাপনা দখল করে নিতে চাচ্ছে হিন্দুত্ববাদীরা, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
বিজেপি সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই উগ্র হিন্দুত্ববাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল সারা ভারত জুড়ে, যা এখন চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। বিশেষ করে দেশটির সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় দীর্ঘদিন ধরেই দেশটিতে আতঙ্কে দিন কাটাচ্ছে। হিন্দুত্ববাদীদের আগ্রাসনকে নতুন মাত্রা দিতে বছর খানেক ধরে মুসলিমদের ঐতিহ্যবাহী সব মসজিদকে নিশানা বানানো হচ্ছে। উত্তরপ্রদেশের জ্ঞানবাপী মসজিদ, দিল্লির কুতুব মিনার, মথুরার শাহী ঈদগাহ মসজিদ, আগ্রার তাজমহল এবং আজমিরের বিখ্যাত খাজা মঈনুদ্দিন চিশতির দরগাকে নিজেদের মন্দিরের জায়গা দাবি করে আসছে হিন্দুত্ববাদীরা। ভারতে উত্তরপ্রদেশের সম্ভলে মুঘল যুগের শাহী জামে মসজিদে সার্ভে বা সমীক্ষা করানোর নির্দেশকে ঘিরে স্থানীয় জনতা ও পুলিশের মধ্যে সম্প্রতি দফায় দফায় তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে, যাতে অন্তত ৬ জন নিহত হয়েছেন। কিছুদিন আগেই ভারতের উত্তরপ্রদেশের সম্ভলে মুঘল যুগের শাহী জামে মসজিদে সমীক্ষা চালানোকে কেন্দ্র করে স্থানীয় মুসলিম বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে ৬ জন নিহত হন। তারও আগে উগ্রবাদী হিন্দু সংগঠনগুলোর দাবির মুখে উত্তরপ্রদেশের জ্ঞানবাপী মসজিদের একাংশে পূজার অনুমতি দেয় আদালত। মূলত ভেঙে ফেলা বাবরি মসজিদের জায়গায় রাম মন্দিরের উদ্বোধন করার পর থেকে এই ভয়াবহ প্রবণতা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ভারতের বিখ্যাত আজমির শরীফের নিচে মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। পিটিশন দায়ের করা ব্যক্তিরা দাবি করছে, সুফি সাধক মঈনুদ্দিন চিশতির দরগা বা আজমির শরীফ হিসেবে পরিচিত সেখানে একটি শিব মন্দির রয়েছে। তারা আজমির শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছেন। পিটিশনারদের আইনজীবী যোগেশ শিরোজা বলেছেন, দেওয়ানি বিচারক মনমোহন চান্দেল এ ব্যাপারে আজমির দরগা কমিটি, সংখ্যালঘু মন্ত্রণালয় ও ভারতীয় ভূতত্ত্ব জরিপ সংস্থার নয়াদিল্লি অফিসকে নোটিশ প্রদান করেন। তাদের সবাইকে নিজ নিজ জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। পিটিশনে দাবি করা হয়, আজমির শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প খোদাই রয়েছে। এই মামলাটিও মূলত উত্তরপ্রদেশের জ্ঞানবাপী মসজিদের মামলার মতোই, যেখানে মসজিদটি একটি ধ্বংসপ্রাপ্ত মন্দিরের ওপর নির্মিত দাবি করা হয়। আদালতের নির্দেশে দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেখানে ইতোমধ্যে একটি জরিপ পরিচালনা করেছে এবং মসজিদের একটি অংশে পূজার অনুমতি দিয়েছে। মথুরা শাহী ঈদগাহের জমির মালিকানা নিয়েও একই দাবি করা হয়। আজমিরের পিটিশন নিয়ে উগ্রবাদী শিবসেনার প্রধান নেতা বিষ্ণুগুপ্ত বলেছেন, আমাদের দাবি হলো আজমির শরীফকে সংকট মোচন মহাদেব মন্দির হিসেবে ঘোষণা করতে হবে। যদি দরগার কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে। ভূতত্ত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করাতে হবে এবং হিন্দুদের সেখানে পূজা করার অধিকার দিতে হবে। ভারতে 1991 সালে প্রণীত উপাসনার স্থান আইন অনুযায়ী 1947 সালের 15 অগস্ট থেকে বিদ্যমান যে কোনো উপাসনালয়ের রূপান্তর নিষিদ্ধ করা হয়েছে। তা সত্ত্বেও হিন্দুত্ববাদীদের আপিল কিংবা পিটিশনকে আমলে নিয়ে নিম্ন আদালতগুলো হিন্দুত্ববাদী রাজনীতিকে উৎসাহ দিচ্ছে। বিশ্লেষকরা একে আদালত ও হিন্দুত্ববাদীদের যৌথ পরিকল্পনা হিসেবে দেখছেন। তারা বলছেন, হিন্দুত্ববাদীদের বিভেদের রাজনীতিকে শক্ত করতেই এসব বিতর্ক সামনে আনা হচ্ছে। লেখক ও রাজনীতি বিশ্লেষক রাশেদ কিডওয়াই সাম্প্রতিক মসজিদ বিতর্কের প্রেক্ষাপটে ভয়েস অব আমেরিকাকে বলেছেন, জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেয়াই এসব বিতর্কের উদ্দেশ্য। কেউই আসলে যুক্তির ধার ধারছেন না, কেননা বিষয়টা ধর্মীয় বিশ্বাসের এবং বৈধতা অবৈধতার বিপরীতে সেই বিশ্বাসকে রাজনীতির উপজীব্য করা হয়েছে। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের রাজনীতি বিশ্লেষক নিরঞ্জন সাহু ভয়েস অব আমেরিকাকে বলেছেন, জ্ঞানবাপী মসজিদের ইস্যুটি স্পষ্টতই বিজেপি সংশ্লিষ্ট হিন্দুত্ববাদী শক্তির নির্দেশে পরিচালিত হচ্ছে। সাম্প্রদায়িক পাত্র ফুটন্ত রেখে তা থেকে লাভবান হওয়ার এটি একটি উপায়। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, মসজিদ বিতর্ক এখনই শেষ হচ্ছে না, সামনে হিন্দুত্ববাদীরা এমন আরও অনেক বিতর্ক সৃষ্টির চেষ্টা করবে।